দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ একটি দেশ তিমুর লেস্তে, যাকে পূর্ব তিমুর নামেও ডাকা হয়। ভারত মহাসাগরের কোল ঘেঁষা এই রাষ্ট্রটির অবস্থান তিমুর দ্বীপের পূর্বাংশে। আয়তনে মাত্র 15,000 বর্গ কিলোমিটার, বাংলাদেশের তুলনায় অনেক ছোট হলেও ভৌগোলিকভাবে এটি বেশ জটিল দেশ। দেশটির একমাত্র স্থল সীমান্ত ইন্দোনেশিয়ার সঙ্গে তিমুর দ্বীপের পশ্চিম প্রান্তে। এমনকি স্বাধীনও হয়েছে 2002 সালে ইন্দোনেশিয়া থেকে। তবে এর থেকেও বড় চমক হলো তিমুর লেস্তের একটি অঞ্চল আবার ইন্দোনেশিয়ার মূল ভূখণ্ডের ভেতরে অবস্থিত, যা এক ধরনের এক্সক্লেভ। দক্ষিণ ও পূর্ব দিক থেকেও ইন্দোনেশিয়া ঘিরে রেখেছে দেশটিকে। তবে তাদের আরও এক প্রতিবেশী আছে, অস্ট্রেলিয়া। প্রায় 500 কিলোমিটার দক্ষিণে তিমুর সাগরের ওপারে তানিম্বার দ্বীপপুঞ্জের কাছাকাছি রয়েছে অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড। জনসংখ্যা প্রায় 14 লাখ। আকারে ছোট হলেও ভৌগোলিক অবস্থান আর রাজনৈতিক ইতিহাসের কারণে তিমুর লেস্তে আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ এক নাম।